যারা মুসলিম বিন আখির রওজা শরীফ দেখতেন চান নিজের চোখে, তারাই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে যাইতেছি মুসলিম বিন আখির রওজা শরীফ জিয়ারত করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন মুসলিম বিন আখির রওজা শরীফ কিরকম। আপনারা হয়তো অনেকেই জানেন মুসলিম বিন আখির রওজা শরীফ হলো ইরাকের নাজাফ শহর কুফা নগরীতে। আমি এখন কুফা নগরের উদ্দেশ্যে রওনা হলাম। আমার ভিডিওটা দেখেই হয়তো অনেকে বুঝে ফেলছেন আমি এখন গাড়িতে আছি। আমাদের গাড়ি চলতেছে উড়াদুরা ইরাকের ঐতিহাসিক কারবালা থেকে নাজাফের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ সবাই দোয়া রাখবেন। আমি এর আগে একবার মুসলিম বিন আখির রওজা শরীফ জিয়ারত করছিলাম, তখন আপনাদেরকে দেখাইতে পারিনি। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার জীবনে দ্বিতীয়বার যাওয়া মুসলিম বিন আখির রওজা শরীফ জিয়ারত করতে। কারা কারা নিজ নয়নে মুসলিম বিন আখির রওজা শরীফ দেখলেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ প্রথমে যাব ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটা দেখতে। ওই ঘরটা দেখেই মুসলিম বিন আখির রওজা শরীফ জিয়ারত করতে চলে যাব। আপনারা হয়তো অনেকেই জানেন মুসলিম বিন আখি এই ইরাকের মাটিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আগেই শহীদ হয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি নাজাফ শহরে চলে আসলাম, গাড়ি থেকে নামলাম। এখন যাব হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটা দেখার জন্য। ওই ঘরের ভিতরেই ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, আমি জিয়ারত করলাম। যারা ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ দেখতেন চান, আমার আইডিতে ঢুকলে ওই ভিডিওটা পাইবেন, ওই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। আমার পিছনে দেখতেছেন দোকানপাট, এই শহরেই ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, ওনার রওজা শরীফ এই শহরেই আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যিনি আমাকে এই পবিত্র স্থানে আসার সুযোগ করে দিয়েছে। আপনারা যারা আসতেন চান, আমি সবার জন্য দোয়া করি যেন সবাই আসতে পারে, সবার মনের নেক আশা আমার আল্লাহ যেন পূরণ করে দেয়। এই গড়টা পার হয়ে গেলে আরেকটা ঘর আছে, ওই ঘরটার ভিতরেই ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আসলে আমি এই ভিডিওটা বড় হয়ে যাবে দেখে এই ভিডিওতে ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ দেখাতে পারলাম না। আজকের ভিডিওতে আমাদের মেইন টার্গেট হলো মুসলিম বিন আখির রওজা শরীফ জিয়ারত করা, মুসলিম বিন আখির রওজা শরীফ দেখানো। এটাই সেই ঘর যেই ঘরটার ভিতরে মুসলিম বিন আখির রওজা শরীফ আছে। আমার পিছনের লেখাটা দেখে হয়তো অনেকে বুঝে গেছেন। আমি পিছনের ক্যামেরা দিয়ে ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা প্রথমবার মুসলিম বিন আখির রওজা শরীফ দেখবেন অবশ্যই আমি লিখে যাবেন। সবাই এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন মুসলিম বিন আখির রওজা শরীফ। এটাই সেই মুসলিম বিন আখির রওজা শরীফ। আলহামদুলিল্লাহ, যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন এই ইরাকে আসছে মুসলিম বিন আখি ইরাকের পরিস্থিতি জানার জন্য। উনি কোনো যুদ্ধ করতে আসে নাই, তার তারপরেও ওনাকে শহীদ করা হলো। আলহামদুলিল্লাহ, মুসলিম বিন আখির রওজা শরীফ জিয়ারত করে আমরা বের হয়ে গেলাম। আপনারা হয়তো দেখতেছেন আমরা আগের জায়গায় আবারও চলে আসলাম। জিয়ারত করা, ঘোরাঘুরি করা আমাদের সব কিছু শেষ। আমরা এখন চলে যাব আবারও কারবালার উদ্দেশ্যে। তাই আমরা গাড়ির কাছে যাইতেছি। তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।